আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। যাক, আজকে হলো মাহে রমজানের দ্বিতীয় দিন, দ্বিতীয় রোজা রাখলাম। আর গত কয়েক বছর যাবৎ মালয়েশিয়া আর বাংলাদেশের রোজা একে সেম সেমই হয়, আপনার ঈদ রোজা। বিগত সময়ে কিন্তু একসাথে মিল ছিল না। যাক আলহামদুলিল্লাহ এবার মিল আছে। তো আসলে ভিডিও করার উদ্দেশ্য হলো আজকে মাহে রমজানটা এত বড় একটা বরকতময় মাস, এত বড় ফজিলতের মাস, কারণ আল্লাহ তাআলা এই মাসে প্রত্যেকটা জিনিসের আপনার কয়েক গুণ বাড়িয়ে দিছে। যে আপনি যে আমলটাই করবেন না কেন সেটাকে কয়েক গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিছে। এই জন্য এই রমজান মাসে বেশি বেশি চেষ্টা করবেন। আমরা যেমন প্রবাসী থেকে চেষ্টা করি, প্রত্যেকটা প্রবাসী যে এই মাসে যদি দুই চার পাঁচ ঘন্টা বিশ ঘন্টা ওভারটাইম বেশি করতে পারতাম তাহলে হয়তো পাঁচশো ছয়শো এক দুইশো টাকা বেশি ইনকাম করতে পারতাম। আসলে সেই জিনিসটা যদি আমরা এই আল্লাহর জন্য এই রমজান মাসে আমরা যদি চেষ্টা করি যে আজকে দুই রাকাত নফল নামাজ পড়ি, দুই এক রাকাত নফল নামাজ মানে আমি যদি দুই রাকাত নফল নামাজ পড়ি তাহলে একটা ফরজের সওয়াব পাবো। তো চেষ্টা করবেন সবসময়, মানে সবসময় পড়ার জন্য। কিন্তু এই রমজান মাস যেহেতু এটা বরকতের মাস, এই মাসে আপনি যত বেশি আমল করবেন আপনার আমার জন্য তত বেশি ভালো হবে। কিন্তু আসলে আমরা বাস্তবে তা করি না। কারণ হলো আমরা বাস্তবে যে জিনিসটা আমরা দেখি যে আমরা যখন একটা জিনিস নগদ পাই সেই জিনিসটার প্রতি আমরা আকৃষ্ট হই, কিন্তু যে জিনিসটা আমাদের বাকি সেই জিনিসটার প্রতি আমাদের মন চায় না। কিন্তু ভাই যদি আপনি আপনার মনটাকে একবার চাওয়াইতে পারেন, আপনি যখন একবার মানে আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার প্রতি একবার দৃঢ় বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি, নামাজের প্রতি, প্রত্যেকটা আমলের প্রতি যখন আপনার মায়া মহব্বত চলে আসবে, তখন আপনার কাছে আপনার কাছে দুনিয়ার আর কোনো কিছু ভালো লাগবে না। কারণ আমি বিগত সময় অনেকবার দেখছি, কারণ যখন দেশে ছিলাম মাদ্রাসায় লেখাপড়া করছি তখন আলহামদুলিল্লাহ নামাজ রোজা সবই করছি। ওই সময় আমার কাছে লাগতো আসলে আমার কাছে নামাজ রোজা ছাড়া আল্লাহর ইবাদত ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু বর্তমান সময়ে প্রবাসে আইসা বিভিন্ন ধরনের মানে আপনার টাকার পেছনে ঘুরে এখন আমি আমার আল্লাহকে ভুলে যাইতেছি। আসলে নিজের বিবেককে নিজে একটু প্রশ্ন করে দেখতেছি। ইনশাল্লাহ চেষ্টা করব যেহেতু এই রমজান মাস থেকে নিজেকে পরিবর্তন করার জন্য। আর এই মাহে রমজান মাস আসেই মানুষের পরিবর্তনের জন্য। আসলে যারা নাকি এই মাহে রমজানের অন্য কারো পরিবর্তন দেখে কখনো আপনারা টিটকারি মস্করা করবেন না, কারণ বলা যায় না আল্লাহ তাআলা কাকে কখন কোন ওসিলায় পরিবর্তন করে দেয়। ইনশাল্লাহ আমিও নিয়ত করেছি এই রমজান মাস থেকে নিজেকে পরিবর্তন করব। বিগত সময়ে যে দিনগুলো পার করছিলাম, আমি আমার আল্লাহর কাছে এমনও কিছু জিনিস আছে যেটা আমি চাইছি সাথে সাথে আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এই জন্য ভাই নামাজ রোজা আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা চতুর্দিকটা দিয়ে দেয়, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এটা যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এই জন্য ভাই এই রমজান মাস আসছে, নিজেকে একটু পরিবর্তনের চেষ্টা করুন। দেখবেন আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিবে, প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিবে। আমরা বর্তমানে বরকত পাই না এই জন্যই, কারণ আমরা আল্লাহকে স্মরণ করি না, আল্লাহর ইবাদত করি না। আপনি করে দেখেন ভাই একবার, শুধু এই মাসটা করে দেখেন, আল্লাহ তাআলা আপনার চতুর্দিক দিয়ে শুধু বরকত আর বরকত দিবে। তখন আপনার নামাজ রোজা আল্লাহ তাআলার যত ইবাদত আছে সেখান থেকে কখনো আপনার বঞ্চিত হতে আপনার মন চাবে না। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে বলার উদ্দেশ্য হলো, কারণ ইনশাল্লাহ নিয়ত করেছে আমিও পরিবর্তন হব এবং আমার দ্বারা অন্য মানুষগুলোও যাতে পরিবর্তন হয়। যাক আলহামদুলিল্লাহ, দুই দিন প্রায় চার দিন ছুটি ছিল, আজকে ছুটি, আগামীকাল থেকে কাজ কাজে চলে যাব। তো সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।